নমস্কার। দু হাজার উনিশের লোকসভা ভোটের পর থেকে বিজেপি পশ্চিমবঙ্গে সেইভাবে কাঙ্ক্ষিত ফলাফল করতে না পারার পরই পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল বারংবারই দাবি করে এসেছে পশ্চিমবঙ্গে বিজেপির কোনো সংগঠন নেই বলেই বিজেপিকে হারতে হচ্ছে। তাহলে এবার এই জায়গা থেকেই প্রশ্ন উঠে যাচ্ছে, এই একই কথা তাহলে কি তৃণমূলের জন্যও প্রযোজ্য হতে চলেছে? টাকা পয়সা খরচ করেই যে কোনো একটা রাজ্য কিংবা দেশের নির্বাচন জেতা যায় না, সেটাই তাহলে কি এবার প্রমাণ হতে চলেছে? মেঘালয় রাজ্যে তৃণমূল দল সম্পর্কে যে খারাপ খবরটি উঠে আসছে, দল ভাঙানোর খেলায় এবার জাতীয় কংগ্রেস সাঁড়াশি আক্রমণ শুরু করল তৃণমূলের বিরুদ্ধে। যেমনটা জানা যাচ্ছে, মুকুলকে টানতে মরিয়া কংগ্রেস। মেঘালয় বিধানসভাতে যেখানে মোট আসন ষাটটি, তৃণমূলের দখলে আছে পাঁচটি আসন, অন্যদিকে কংগ্রেসের দখলে আছে একটি আসন। মেঘালয়ে তৃণমূলকে শূন্য করতে কংগ্রেস ফের মুকুল সাংমাকে দলে টানতে মরিয়া। খবরটি এখানে শেষ হলে হয়তো তৃণমূলের জন্য অনেকটা ভালো হতো, কিন্তু তৃণমূলের জন্য আরও একটি খারাপ খবর হলো, দু হাজার আঠাশ সালের মেঘালয় বিধানসভা নির্বাচনের আগে চার্লস পিংগ্রোপো তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে।